বাসায় নতুন সদস্য এলে তাদের কাজ কি? সারাদিন ঘুম, খাওয়া আর পটি করা? একদমই না। একজন নবজাতকের সাথেও কিন্তু অনেক কিছু করার থাকে। সারাদিন ধরে বা রাত ধরে বাবু কিছুটা সময় হলেও কিন্তু জেগে থাকে, আর ওই সময়টাই হচ্ছে আমাদের সুযোগ প্যারেন্ট হিসেবে আমাদের শিশুদের সাথে বন্ডিং তৈরি করার। বাচ্চা যখন একেবারে নবজাতক থাকে তখন কিন্তু ওর দৃষ্টি খুব বেশি ভালো থাকে না, ও খুবই কম দেখতে পায় এবং খুব হাই কন্ট্রাস্ট কিছু কালার্স দেখতে পায়। নবজাতকের দৃষ্টি নর্মালি 30 সেন্টিমিটার অথবা 12 ইঞ্চির মতো হয়, যার কারণে ও কিন্তু খুব কাছের কিছু শুধুমাত্র দেখতে পারে। একজন নবজাতক শিশুর প্রথম টয়টাই হচ্ছে আমরা প্যারেন্টসরা বা যারা কাছাকাছি থাকি সবসময়। যেহেতু এই সময় ওর তেমন কিছু করার থাকে না, সো আমরা কি করব, বাবুদের সাথে অনেক বেশি ফেস টু ফেস টাইম কাটাবো, ওদের সাথে অনেক কথা বলবো, ওদেরকে আদর করব। মা বা বাবা হিসেবে আমরা যখন যেটা করছি সেটা ওদের সাথে আলাপ করতে থাকবো। ধরেন বাবুকে যখন ফিড করাচ্ছেন তখন ওর সাথে আদর করে কথা বলবেন, দেন ওদেরকে আমরা গান শোনাবো, অবশ্যই টিভি বা অন্য কিছুতে না, নিজেরা গেয়ে গেয়ে শোনাবো। বাচ্চার কাছে কিন্তু ওদের বাবা মার ভয়েসটাই যতই খারাপ হোক না কেন অনেক বেশি পছন্দের হয়ে থাকে। সো যখন আমরা ওদের সাথে অনেক বেশি গল্প করব, ওদেরকে আমরা গান শোনাবো, হয়তো ওদেরকে মাসাজ করে দিব, এই সব কিছুই কিন্তু বাবুদের ব্রেনের জন্য দারুণ কাজ করে। সো এভাবে তো আমরা সময় কাটাবোই। এছাড়া আমরা একেবারে জন্মের শুরু থেকেই বাবুদেরকে অনেক অনেক বই পড়ে শোনাবো। বাচ্চারা তখন কিছুই বুঝতে পারে না, কিন্তু তখন থেকেই কিন্তু ওরা অনেক বেশি অ্যাবজর্ব করা শুরু করে। বাচ্চারা তখন অনেক বেশি দেখতেও পায় না, অথবা অনেক বেশি হাই কন্ট্রাস্ট কোনো কালার্স ছাড়াও অন্য সব কিছুই ওদের চোখ থেকে এড়িয়ে যায়। সো আমরা যখন ওদেরকে কোনো বই পড়ে শোনাবো নবজাতক অবস্থায়, তখন অবশ্যই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিছু বুকস আমরা সিলেক্ট করব। সেটা বোর্ড বই হতে পারে, সেটা সফট ক্রিঙ্কলি বই হতে পারে। তবে যদি আমরা বোর্ড বই সিলেক্ট করি তাহলে অবশ্যই সেটা আমাদের হাতে রাখবো, আমাদের হাতে রেখে উল্টিয়ে উল্টে ওদেরকে শুধু দেখাবো এবং বইগুলোর ছবিগুলো ডেসক্রাইব করতে পারি বা কি আছে সেটা এক কথায় বলতে পারি। সো এভাবেই কিন্তু আস্তে আস্তে ওদের ভোকাবুলারিও বিল্ড আপ হবে। যদিও তখন একেবারেই ছোট, কিন্তু তারপরেও কিন্তু ওরা সব কিছুই অ্যাবজর্ব করছে। সো একদম নবজাতক যখন থাকবে তখন তো ওদেরকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বই দিব, কিন্তু এরপরে যখন ওরা 3 থেকে 6 মাসের মধ্যে চলে আসবে তখন কিন্তু ওরা একটু একটু দেখা শুরু করে চারপাশে কি হচ্ছে। সো তখন আমরা যেটা করতে পারি, ওদেরকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বুকসের পাশাপাশি কালারফুল কিছু বুকসও দিতে পারি, যেখানে শুধু একটা পেজে একটা বিগ পিকচার থাকবে। সো আমরা পিকচারটা ওদেরকে ডেসক্রাইব করতে পারি। দেন বইটা যদি টাচ অ্যান্ড ফিল বুকস হয় তাহলেও কিন্তু অনেক ভালো, ওদের হাত দিয়ে আমরা বইটাকে ফিল করাতে পারি, এক একটা যে টেক্সচার এক এক রকম হয় সেটা ওদেরকে বোঝাতে পারি। এরকম ছোট ছোট ওয়ার্ড সমৃদ্ধ যে কোনো বই আমরা 3 থেকে 6 মাস বয়সে বাচ্চাদেরকে পড়ে শোনাতে পারি। আর এই 3 থেকে 6 মাসের মধ্যেও কিন্তু এই ক্রিঙ্কলি বুকসগুলো দেয়া যায়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না দেন, একটু কালারফুল বুকস দেওয়া যায়, যেখানে আরও অনেক ধরনের সাউন্ড হয়, টিদার থাকে, দেন বিভিন্ন লেস থাকে। ওরা 3 থেকে 6 মাস বয়সে কিন্তু ওদের ফুল হ্যান্ড ইউজ করে কিছু কিছু জিনিস ধরতে পারে। তখন ওদেরকে যদি tummy time দেওয়া হয় তখন কিন্তু ওরা ওই ক্রিঙ্কলি বুকসগুলো ধরতে পারে, বিভিন্ন সাউন্ড করতে পারে। তখন টামি টাইমটা ওদের জন্য আরও বেশি ইন্টারেস্টিং হয়। আর এছাড়া বইয়ের যে টিদারগুলো আছে, যেহেতু 6 মাসের বাচ্চাদের কথা বলছি, সো টিদার ওদের লাগতেই পারে, তখন কিন্তু দাঁত ওঠা শুরু করে, সো ওরা টিথার ইউজ করেও অনেকটা কমফোর্ট ফিল করে। দেন black and white card আমরা ইউজ করতে পারি একদম নবজাতক অবস্থায়, যখন ওদেরকে tummy time দেবো তখন black and white card use করে আমরা ওদের সামনে ধরতে পারি, ওরা সেদিকে অনেকক্ষণ ফোকাস করতে পারে। দেন আমরা একটা মিরর ইউজ করতে পারি সামনে। এ ধরনের একটা টাইমে যদি এক একটা জিনিস দেয়া যায় বাচ্চাদেরকে, তখন থেকে কিন্তু ওদের ফোকাসটা আস্তে আস্তে বাড়তে থাকে, ওদের যে কোনো কিছু অনেক আগ্রহ নিয়ে দেখার চাহিদাটা আরও বেশি বাড়ে। এছাড়া টামি টাইমে আমরা আরও যেসব খেলনা দিতে পারি সেটার মধ্যে হচ্ছে যে কোনো ছোটো ছোটো বাস্কেটে আমরা বিভিন্ন আকৃতির বল আমরা দিতে পারি। ওগুলো ওরা যখন একটু বড় হয়, একটু যখন ধরতে পারে, তখন পুরো বলটা ওরা দুই হাতে নিতে পারে। দেন বলগুলোতে বিভিন্ন ধরনের টেক্সচার হলে কিন্তু ওদের একটা সেন্সরি কাজ করে। দেন এ ধরনের বল হলে ওরা বলগুলো মুখে নিয়ে চিউও করতে পারে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে বলগুলো ক্লিন আছে। এছাড়া আরও টয় হিসেবে টামি টাইমে আমরা ছোটো ছোটো বাস্কেটে অ্যানিমালস দিতে পারি, দেন র্যাটেলস দিতে পারি। সো যে কোনো সুস্থ বাচ্চাই নবজাতক অবস্থাতেই যদি সে 2.5 কেজির বেশি হয় তাহলে তাকে অবশ্যই tummy time দেওয়া খুবই জরুরি। এতে ওর ঘাড় শক্ত হতে অনেক বেশি সহায়তা হয়, দেন রোল ওভার করতে সহায়তা হয়, বসতে সহায়তা হয়। এসবের জন্য কিন্তু টামি টাইমটা খুবই জরুরি। tummy time সম্পর্কিত আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে এই আই বাটনের লিঙ্কটি ক্লিক করতে পারেন। এই ভিডিওটিতে আমি tummy time সম্পর্কে বিস্তারিত জানিয়েছি। দেন এছাড়া নবজাতক থেকে 6 মাস পর্যন্ত বেশিরভাগ সময়ই বাচ্চা যেহেতু ওদের ব্যাকে শুয়ে থাকে, সো ওদের জন্য আরেকটা যে খেলনা ভালো হয় সেটা হচ্ছে যে কোনো ধরনের মোবিল বা উপরে ঝুলে থাকে এমন কিছু খেলনা। আমাদের দেশে অনেক বেশি অ্যাভেলেবেল আছে এই ম্যারিগো রাউন্ড এই খেলনাটা। এটা খুব ইজিলি খুব কম খরচে আপনারা কিনে দিতে পারেন একদম ছোট বয়সের বাচ্চাদেরকে। বাচ্চা যদি একদম নবজাতক হয়, একদম কাছাকাছি ওদের মাথার সামনে ঝুলিয়ে দিলে ওরা কিন্তু অনেকক্ষণ ওই খেলনাটার দিকে তাকিয়ে থাকে, ওদের ফোকাসটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যায়। আর এছাড়া যেটা ভালো হয় নবজাতক অবস্থায় সেটা হচ্ছে মন্টেসরি টয় হিসেবে এরকম একটা মোবিল আছে যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ওটা যদি টানিয়ে দেওয়া যায় ওটা আরও ভালো হয়, যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একেবারেই কন্ট্রাস্ট কালার, ওটা যদি একেবারে কাছাকাছি এনে বাচ্চার সামনে ঝুলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা অনেক বেশি ফোকাস করতে পারে ওই খেলনাটার উপরে। আর এছাড়া আরেকটু বড় হলে যেমন 3 থেকে 6 মাসের মধ্যে আপনারা বাচ্চাকে baby gym কিনে দিতে পারেন। সেখানে কিন্তু অনেক ধরনের ছোট ছোট খেলনা ঝুলানোই থাকে যার নিচে আপনি বাচ্চাকে শুয়ে দিতে পারেন। আর এছাড়া বেশিরভাগ বেবি জিমের মধ্যে কিন্তু সফট মিররগুলোও পাওয়া যায়, যেটা বাচ্চাদের জন্য খুব ভালো হয়। বাচ্চারা যেহেতু এই সময় মিরর দেখতে খুব পছন্দ করে, যদি ওরা বুঝতে পারে না যে ও নিজেকেই দেখতে পাচ্ছে, 18 মাসের আগ পর্যন্ত কিন্তু বাচ্চারা এই ব্যাপারটা বুঝতে পারে না, কিন্তু ওরা মনে করে যে আরেকটা বেবি আছে মিররের ওই পাশে।
আর ওরা মিরর দেখতে দেখতে একটা ফ্যামিলিয়ার ফেস হয়ে যায়, আর ফ্যামিলিয়ার ফেস ওরা অনেক বেশি পছন্দ করে। সো মিররটা কিন্তু বাচ্চাদের খুব বেশি আগ্রহের একটা খেলনা এই সময়ের জন্য। দেন এছাড়া আরেকটা যেটা খেলনা দিতে পারেন একটু বড় হলে, যেমন 3 মাসের পর থেকে একটা ওবল দিতে পারেন, যেটাতে আর কি ভেতরে একটা র্যাটল থাকে। যেহেতু 3 মাসের পর থেকে ওরা পুরো হাত দিয়ে কিছু গ্র্যাব করতে পারে তখন, সো ও বলটা ওরা ইজিলি দুই হাত দিয়ে গ্র্যাব করতে পারবে। আর যেহেতু এটা একটু শেক করলেই সাউন্ড হয়, সো ওরা একটু মজাও পায় সাউন্ড শুনে। সো এ ধরনের ওবল অথবা একটু সফট একটু মোটা টাইপের যে কোনো র্যাটলস ওদের কাছে দিলে তখন ওরা পুরো হাত দিয়ে ওই র্যাটলসগুলো বা শেকার্সগুলো গ্র্যাব করতে পারে। আর এছাড়া আপনি নিজেও কিন্তু বাসায় তৈরি করে দিতে পারেন বিভিন্ন শেকার, ডাল ইউজ করে অথবা চাল ইউজ করে বিভিন্ন ধরনের এ ধরনের জিনিসপত্র ছোট ছোট জারে যদি আপনি ঢুকিয়ে বাচ্চার হাতে দিয়ে দেন তখন কিন্তু ওইটাও শেক করে করে অনেক বেশি মজা পায়। আর টিথার তো বললাম যে ক্রিঙ্কলি বুকসের মধ্যে পাওয়া যায়। আর এছাড়াও যখন বাচ্চা শুয়ে থাকবে, একটু যখন বড় হবে, 6 মাসের কাছাকাছি হবে, ওদেরকে শুয়ে যে কোনো সফট কোনো টিথার কাছাকাছি ঝুলিয়ে দিতে পারেন রাবারের মাধ্যমে, তখন কিন্তু ওরা গ্র্যাব করে, ইলাস্টিক যেহেতু থাকে ওরা টানলে ওদের মুখের কাছে চলে আসবে, তখন ওরা টিথারটা ইউজ করতে পারবে, চিউ করতে পারবে ওদের ইচ্ছে মতো। দেন ওরা ছেড়ে দিলে কিন্তু ওটা আবার আগের জায়গায় চলে যাবে, যার কারণে বারবার পড়ে গেলে উঠাতে পারে না, এই ধরনের ফ্রাস্ট্রেশনও ওদের আর হবে না। সো টিথার একটা ভালো টয় এই সময়ের জন্য। ছোট সময়টায় শিশুরা আসলে সবকিছু শিখছে দেখার মাধ্যমে, শোনার মাধ্যমে আর অনুভব করার মাধ্যমে বা সেন্সের মাধ্যমে। সো এই ক্ষেত্রগুলো ইউজ করেই আমরা বিভিন্ন ধরনের টয় ওদেরকে দিতে পারি, যেন ওদের ডেভেলপমেন্টেও এই টয়গুলো সহায়তা করতে পারে। আপনার বেবি যদি 0 থেকে 3 অথবা 3 থেকে 6 মান্থস বয়সের হয়ে থাকে তাহলে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, খুবই সহায়ক হবে আশা করি। আপনার বাচ্চা ঠিকমতো ডেভেলপ হচ্ছে কিনা, বা বাচ্চার ঘাড় কখন শক্ত হবে, বাচ্চা কখন বসতে শিখবে, এই ধরনের মাইলস্টোনগুলো কখন কোনটা হতে পারে এটা সম্পর্কে জানতে এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সো জেনে নিতে পারবেন যে আপনার বাচ্চা সুস্থভাবে বেড়ে উঠছে কিনা ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।